আপনি কি জানেন কোন প্রাণী মুখ দিয়ে ডিম পাড়ে? মেয়েরা ছেলেদের তুলনায় কতটা বেশি কান্না করে? কোন প্রাণীর দশটি পাকস্থলী আছে? কোন রং দেখলে মানুষের ঘুম পায়? কোন পাতার গন্ধ শুকলে মাথা ব্যথা দূর হয়ে যায়? কোন দেশে সেপ্টেম্বর মাস থেকে নতুন বছর শুরু হয়? এমনই আরও অনেক অজানা প্রশ্নের উত্তর জানতে আজকের ভিডিওটি একটু স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আজকের প্রথম প্রশ্ন, কোন দেশে আমেরিকার তৈরি যে কোনো জিনিস নিষিদ্ধ? অপশান এ চীন, B Thailand, C Japan, D Bharat. সঠিক উত্তরটি হবে অপশান সি জাপান। কোন ফল খেলে শরীরে রক্ত বৃদ্ধি পায়? অপশান এ আপেল, বি বেদানা, সি আঙুর, ডি কমলা। সঠিক উত্তরটি হবে অপশান বি বেদানা। পৃথিবীর মধ্যে কোন দেশে সবথেকে বেশি আপেল চাষ হয়? Option A Bharat, B Singapore, C চীন, ডি জাপান। সঠিক উত্তরটি হবে অপশান সি চীন। সকালবেলা রোদ্দুর থেকে কোন ভিটামিন পাওয়া যায়? Option vitamin A, vitamin B, vitamin C নাকি ভিটামিন ডি? সঠিক উত্তরটি হবে ভিটামিন ডি। পৃথিবীর প্রথম মোবাইল ফোনের ওজন কত ছিল? অপশান এ এক কেজি, বি দেড় কেজি, সি দুই কেজি, ডি আড়াই কেজি। সঠিক উত্তরটি হবে অপশান বি দেড় কেজি। কাঠবিড়ালি কোন রং দেখতে পায় না? অপশান এ সাদা, বি সবুজ, সি লাল, ডি হলুদ। সঠিক উত্তরটি হবে অপশান সি লাল। কোন প্রাণী মুখ দিয়ে ডিম পাড়ে? অপশান এ ব্যাঙ, বি মাছি, সি কচ্ছপ, ডি মাছ। সঠিক উত্তরটি হবে অপশান ডি মাছ। কোন রং দেখলে মানুষের ঘুম পায়? অপশান এ নীল, বি লাল, সি কালো, ডি সবুজ।
সঠিক উত্তরটি হবে অপশান এ নীল। এক গ্লাস জল পান করলে মস্তিষ্ক কত পার্সেন্ট দ্রুত কাজ করে? অপশান এ দশ পার্সেন্ট, বি বারো পার্সেন্ট, সি চোদ্দো পার্সেন্ট, ডি ষোলো পার্সেন্ট। সঠিক উত্তরটি হবে অপশান সি চোদ্দো পার্সেন্ট। কোন দেশে সেপ্টেম্বর মাস থেকে বছরের শুরু হয়? Option A Bhutan, B Brazil, C Ethiopia, D Japan. সঠিক উত্তরটি হবে অপশান সি ইথিওপিয়া। কোন গাছকে জীবন বৃক্ষ বলা হয়? অপশান এ বট গাছ, বি অশ্বত্থ গাছ, সি খেজুর গাছ, ডি নারকেল গাছ। সঠিক উত্তরটি হবে অপশান সি খেজুর গাছ। কোন প্রাণীর দশটি পাকস্থলী আছে? অপশান এ শামুক, বি আরশোলা, সি পিঁপড়ে, ডি জোঁক। সঠিক উত্তরটি হবে অপশান ডি জোঁক। মেয়েরা ছেলেদের তুলনায় কতটা বেশি কান্না করে? অপশান এ দুই গুণ, বি তিন গুণ, সি চার গুণ, ডি সমান সমান। সঠিক উত্তরটি হবে অপশান সি চার গুণ। কোন পাতার গন্ধ শুকলে মাথা ব্যথা দূর হয়ে যায়? অপশান এ আম পাতা, বি লেবু পাতা, সি কলা পাতা, ডি কারি পাতা। সঠিক উত্তরটি হবে অপশান বি লেবু পাতা। মাছ খাওয়ার পর কি খেলে শ্বেতি রোগ হয়? অপশান এ মাংস, বি দুধ, সি ডিম, ডি চা। সঠিক উত্তরটি হবে অপশান বি দুধ। আপনি কতগুলি প্রশ্নের সঠিক উত্তর দিতে পেরেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।